খুঁজতে আইছেন 14 প্রো ম্যাক্স এই যুগে কই পাবেন আপনি? কি কন এইসব?
আর করেন না ভাই, কাস্টমার ভাই যা কয় ভাই তাই করতে হয় ভাই।
এই হচ্ছে গ্যাজেট মানকির ওনার, উনি এই মুহূর্তে যে মাল নাই ওই মাল খুঁজতে আইছে, 14 প্রো ম্যাক্স খুঁজতে আইছে।
ভাই কয়দিন বাদে এরা দেহ চাইবো ভাই, দেহ দিয়ে দেবো ভাই।
এখন 16-এর যুগ আইসা পড়ছে।
ভাই যাই করেন এইটুক রেখে দিন।
তো যাই হোক, আমি নিয়ে আসছি আজকে A55, এটা হচ্ছে 8/128, এটা হচ্ছে নেভি কালার।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দাদা ভাই নিচ্ছে, ওই যে দাদা ভাই দুইজন, ওনারা চয়েস করতেছে, ব্যাক কভার চয়েস করতেছে। তো হচ্ছে A55, 8 GB 128 GB, navy colour, 5000 mAh এর ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটা কিন্তু এখন বর্তমানে মার্কেটে বেস্ট একটা চাহিদা।
দাঁড়া কাজল ভাই ভিডিও
এটা হচ্ছে আপনার একজনের 1480, ব্যাক ক্যামেরা হচ্ছে 50, আর সেলফি ক্যামেরা হচ্ছে 32। তো দাদা ভাই কোথা থেকে আসছেন আপনারা এই প্রোডাক্টটা নেওয়ার জন্য?
আমরা আসছি মালিবাগ থেকে।
মালিবাগ থেকে না? এই যে আমার কাছ থেকে যে প্রোডাক্টটা পারচেস করলেন, কেমন প্রাইসে পেলেন বলেন ভাই?
মার্কেটের বেস্ট প্রাইস পাইছি।
মার্কেটে বেস্ট প্রাইসে ভাই দুইজনকে একটা প্রোডাক্ট দিতে পারছি। যাই হোক, ইলেকট্রিক ডিভাইস ভাগ্যের ব্যাপার। এখন এটা আনবক্সিং করবো, ভাই যে কালারটা চাইছে দেখি সেই কালারটা কিনা। ভাই কয় ব্ল্যাক কালার নিবো, আমি কই ব্ল্যাক কালার হবে না, কালো কালার হবে। তো এখন বর্তমানে এই 55 প্রোডাক্টগুলো খুবই ভালো চলতেছে। এ হচ্ছে ভাইয়ের প্রোডাক্ট,
64 জিবি আছে।
বেস্ট প্রাইজে বেস্ট একটা প্রোডাক্ট এই 55। এখন কিন্তু samsung এর এ সিরিজের প্রোডাক্টগুলো খুবই ভালো চলতেছে। এই হচ্ছে কালার ভাইয়ার, এই যে ভাইয়া, ঠিক আছে, নেন আপনি নেন, আপনার হাতে নেন, সেট আপ করেন। তো বেস্ট বাজারে ফুল ব্ল্যাক হবে না, এই যে দেখেন, এই যে কালার, এই যে উপরেই ফুল ব্ল্যাক হবে না, কারণ কোম্পানি ফুল ব্ল্যাক করে নাই। এটার ভিতরে নেভির ভিতরে জাস্ট ওইখানে দেখা যায়, গুগলে দেখা যায় পুরো ব্ল্যাক দেখা যায়, তো এরকম ব্ল্যাক না, দুইটা কালার ইয়া করে এখানে মিক্সিং। তো এ হচ্ছে A55, প্রত্যেকটা ভেরিয়েন্টই আছে, 8/256, 12/256, 8/128, প্রতিটা ভেরিয়েন্টই পাবেন আপনি। বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন, একদম ভালো। এখন মার্কেটে বেস্ট চলতেছে এই ফোনগুলো রিজনেবল প্রাইসের ভিতরে। samsung এর এই ক্যাটাগরির ফোনগুলোর ভিতরে এই ফোনটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এবং এটা যদি আপনি অফিসিয়ালে কিনতে যান, ডাবল প্রাইস নেবে আপনাদের কাছ থেকে। অফিসিয়াল প্রাইসগুলো ডাবল প্রাইস হয়, কারণ ওরা একটা বিমা হিসাবে আপনাদের কাছ থেকে আগেই অগ্রিম টাকা নিয়ে নেয়। একটা ডিফল্ট হয় না একটা প্রোডাক্ট, তারপরও নিয়ে নেয় রাখে।
তো যাই হোক, যারা এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে চান চলে আসতে পারেন বেসমেন্ট 2 এর 62 নম্বর শপ ফোন স্টুডিওতে। এ হচ্ছে আমার শপ ফোন স্টুডিও, অথবা ডিসক্রিপশনে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। যে কোনো ফোন লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত যে কোনো ফোন যদি আপনি পারচেস করতে চান চলে আসতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ দেশের ঢাকার বাইরেও আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, আপনি চাইলে সেখান থেকেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর ঢাকার হলে সরাসরি চলে আসতে পারেন আমার শপে, মার্কেট জাস্টিফাই করেন, কোনো সমস্যা নেই, বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। Best of luck.